সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরা।
जैसे ठीक हो ये हो जाता है ना, पक जाता है।
গুড মর্নিং বন্ধুরা, Mishti Grihokon-এর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। লাস্ট সেই আমরা অ্যাপোলোতে ডক্টর দেখিয়েছিলাম আমি, তো সেখানে ডক্টর তো কিছু মেডিকেশন দিয়েই ছিল, তার সাথে যেটা বলেছিল একটা ইউএসজি করতে। তো বাড়ি থেকে লোক আসার কারণে সেটা করা হয়নি, তো এখন যাচ্ছি সেটারই ইউএসজি করতে। আর প্রলয়ও ডাক্তার দেখিয়েছিল, প্রলয়েরও কিছু টেস্ট ডক্টর দিয়েছে, ওরও একটা ইউএসজি করার আছে। তো এখন আমি আর বর দুজনে একসাথে যাচ্ছি ইউএসজি করতে। This is first time কে দুজনে একসাথে ইউএসজি করতে যাচ্ছি। প্রলয়,
হুম,
দুজনে একসাথে ইউএসজি, কিছু বলবে?
এটা করা উচিত। এই আমি তো আমরা তো বছরে একবার করে করি, প্রত্যেকেরই করা উচিত। আমরা বছরে একবার করে ব্লাড টেস্ট করি, পুরো ফুল বডি চেক। তো তার মধ্যে যদি কিছু প্রবলেম হয় সেটাকে রেকটিফাই করা যায়। লাস্টবারও করেছিলাম, ওটা রেকটিফাই হয়ে গেছিলো। আবার এবারে কিছু ইমব্যালেন্সড হয়েছে, কারণ বাড়ির থেকে লোক এসছে, ঠিক হয়ে যাবে, আবার নর্মালে চলে আসবে। ডাক্তার কোনো মেডিকেশন দেয়নি, জাস্ট পসিবিলিটিসগুলোকে ইলেক্ট করছে, আর কিছু না।
তো দেখা যাক ইউএসজিতে কি ধরা পড়ে। আর মেয়েকে তো স্কুলে আজকে সকাল সকালই পাঠিয়ে দিয়েছি, যেমন স্কুলে যায়। আর আসার সময় ওকে নিয়ে নেবো। রান্নাপাতি কিছু করা আছে, বাকিটা করতে হবে। আর অনেক সবজিপাতিও শেষ হয়ে গেছে, তো ইচ্ছা আছে আসার পথে সেটা আমরা নিয়ে নেবো। তো চলো, এখন অলরেডি আমরা জ্যামের মধ্যে পড়ে গেছি। আর জানো ব্যাঙ্গালোরের জ্যামটা ভীষণ কমন। আগে একটা বড় লম্বা লাইন, দাঁড়াও দেখাই তোমাদের। এদিক দিয়ে গাড়িটা না নিলেই পারতে প্রলয়, পুরো একদম ফেসে যাবে এখানে।
ব্যাক করতে পারবো না, পেতে গেছি আমি।
এখন আমরা হেঁটে যাচ্ছি, গাড়িটা একটু দূরেই পার্ক করতে হলো লাইফ কেয়ারে। এখানে আমাদের ওই ইউএসজিটার জন্য এখন প্রলয় আর আমি ভেতরে ঢুকছি। এবারে এখানে আমাদের রিসেপশানে কিছু নাম এন্ট্রি করার ব্যাপার আছে, কারণ আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি। আমারটা যদিও করানো ছিল, প্রলয়েরটা তো ছিল না, সেই জন্য এখন ওটার জন্যই প্রলয় এখন অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিচ্ছে ইউএসজির জন্য। আমার আগে সাতজন পেশেন্ট আছে বললো, তো সেটাই এখন অপেক্ষা করতে হবে। আমাদের আগে সাতজন পেশেন্ট আছে, তো এখনও অনেকটাই দেরি হবে। এখন আমি আর প্রলয় বসে আছি। ফার্স্ট আমার, তারপরে প্রলয়। আর বলছে প্রচুর জল খেতে, তো ইউএসজির জন্য জল তো খেতেই হয়। আর জল খেয়ে খেয়ে পেট পুরো ফুল হয়ে গেছে, কিন্তু এত পেশেন্ট আছে আমি বুঝতে পারছি না কি হবে, কতক্ষণ টাইম লাগবে। ওদিকে গিনিকে আনতে যাওয়ার সময়ও প্রায় হয়ে এসেছে, তো দেখি অনেক পেশেন্ট। প্রলয়ের ইউএসজি হয়ে গেছে, এখন আমারটা, সেই জন্য আমিও ভেতরে যাচ্ছি। এখানে কি সুন্দর একটা গণেশের মূর্তি দেখুন, কি ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। অদ্ভুত সুন্দর সাজিয়েছে, আর মূর্তিটা পুরো পেতলের। টেস্ট হয়ে গেছে, এখন আমরা বসে আছি রিপোর্টের জন্য। রিপোর্টটা আমাদের দিয়ে দিলে আমরা চলে যাব। তো মনে হচ্ছে টাইম লাগবে রিপোর্টটা পেতে, কারণ অনেক কিউতে অনেকজনই আছে, আমার আগেও আছে পরেও আছে। তো বসে আছি। এখন রিপোর্টটাও হাতে পেয়ে গেছি, এবারে আমরা বেরিয়ে যাব, কারণ এখান থেকে গিনিকে আনতে যেতে হবে। ওর স্কুলে ফোন করে দিয়েছি, ওর কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমাদের আগে থেকে ফোনে ইনফর্ম করতে হলো। এখন তাই রিপোর্টটা দেখে বোঝার চেষ্টা করছি যে কিছু যদি বুঝতে পারি, যদিও আমরা ডক্টর নই। রাস্তা দিয়ে যাওয়ার পথে এখানে দেখলাম একটা খুব সুন্দর ঠাকুরের সব জিনিসপত্র বাসন ছিল, তো এখন গাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় দেখলাম এখানে গাড়িতে অ্যাভোকাডো বিক্রি করছে ঠেলা গাড়িতে, তো ভাবলাম নিয়েই নিই, এবং কেজি বলছে একশো টাকা। এত কম দামে তো অ্যাভোকাডো পাওয়া যায় না, আর অ্যাভোকাডো প্রচণ্ড নিউট্রিশন আছে এই ফ্রুটসে, সেই জন্য ভাবলাম এক কেজি নিয়েই নিলে কেমন হয়। সেটাই এখন বেছে কুচে নিচ্ছিলাম। উনি বললেন রেডিও আছে কিছু, আর কিছু কাঁচাও আছে, ফ্রিজে রাখতে বারণ করলো। সেটাই এখন দরদাম করে নেওয়ার পালা। আর এই যে এই যে এই কটাই নেবো ভাবছি। এখন প্রলয়কেও বলছি, দেখো, প্রলয় বলছে আমি খাবো না। আরে না খেলে হবে, সবাই মিলেই খাবো। ভালো জিনিস যখন আমি একাই বা কেন খাবো।
करो ना, कुछ नहीं होगा, क्योंकि आप ठीक है, आधा ये दे दूँ, आधा ये।
वो ऐसे बाहर रखने से ठीक हो, ये हो जाता है ना, पक जाता है।
कवर कवर में रखो, नहीं तो अंदर से काला पड़ जाता है। फिर बाद में प- अब जैसे ऐसा पक गया, ये फ्रिज में रखो आप, कभी भी एक हफ्ता यूज करो।
Thank you.
ठीक है।
ये वाला दे दो, একটাই না।
एक किलो दे दूं ये?
नहीं नहीं नहीं।
नहीं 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 डॉक्टर क्या मैं थोड़ा सोचा कि हाफ किलो के करीब ले लूँ।
पकड़िए।
ঠিক আছে,
हाँ, उसका थोड़ा इसका सेवेंटी।
দেখো এবার এই অ্যাভোকাডো গুলো কেমন হয়। লাস্ট বারটা তো কালো হয়ে গেছিল। এগুলো অ্যাকচুয়ালি অনেক সস্তায় পেয়েছি আমি লাস্ট বারে, আমার মনে আছে আমি বোধহয় পিসে নিয়েছিলাম
লাস্টবারে হ্যাঁ
ষাট টাকা না ষাট টাকা না সত্তর টাকা,
আট নাইনটি রুপিস পিস নিয়েছিল আমার মনে আছে।
হ্যাঁ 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 ওরকমই কিছু একটা নিয়েছিল। দুটো ছিল না একটা ছিল, খেয়াল পড়ছে না, মোট কথা খারাপ হয়ে গেছিল। অনেক দামি হয়তো, কিনতেও ভয় লাগে, কিন্তু এরা একটু ঠিকঠাক প্রাইসে বিক্রি করছে।
হুম, প্রাইসটা ঠিকঠাক।
ট্রাফিকটা না কমই আছে।
অ্যাভোকাডো এত দাম কেন হয় গো প্রলয় বাইরের?
অ্যাভোকাডো এখানকার ফল নয়, আর এখন এখানে চাষ হচ্ছে ব্যাঙ্গালোরে।
আচ্ছা
খেতে লাস্ট বারে খেয়েছি, খুব একটা ভালো লাগেনি, জঘন্য লেগেছে।
দেখা যাক।
আর ওষুধ কোনোদিন ভালো খেতে হয় না।
গল্প করতে করতে আমরা এখন গিনি স্কুলের কাছাকাছি এসে গেছি। স্কুলের সামনে ভিডিও অ্যালাউ নেই, সেজন্য করবো না। তাহলে স্কুলে টিফিন খেয়েছো?
পুরো নয়, বিস্কুটটা রেখে দিয়েছি।
বাহ,
এ সবাই জেনে গেছে তো তুই পুরো টিফিন খাস না, আর তুই একটুখানি হলে রেখে দিস.
না তো এটা তো আমি বিস্কুটটা খাচ্ছিলাম, তুম তোমরা কপ করে এসে গেলে।
কপ করে চলে গেলাম। তুই ম্যাঙ্গো খেয়েছিস নাকি? মুখে ম্যাঙ্গোর গন্ধ।
না।
হ্যাঁ মনে হচ্ছে ম্যাঙ্গো খেয়েছিস।
না, কিউকাম্বার খেয়েছি।
কিউকাম্বার খেয়েছিস।
কার থেকে গেলি?
আমি তো কিউকাম্বার দিনে তোকে অ্যাপেল দিয়েছিলাম। এখন ফ্ল্যাটের সামনে চলে এসেছি। প্রলয় বললো একটুখানি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আবার রিপোর্টে কি ধরা পড়বে ভগবানই জানে। তো এখানকার বিরিয়ানিটাও খেতে ভালো, সেজন্য প্রলয় গাড়িটা পার্ক করে নিচ্ছে। এরপরে আমরা যাব, আমাদের এখানে একটা দোকান আছে, ওখান থেকে বিরিয়ানি নিতে। যদিও আমি কোনোদিন না যাইনি ওই দোকানটাতে, ভাবলাম যাই। ওর বাবার হাত ধরেও যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। আগে যখন ব্যাঙ্গালোরে আসি এখানকার এই বিরিয়ানি একদম ভালো লাগতো না, কিন্তু এখন জানেন তো সময়ের সাথে সাথে ইচ্ছে শক্তিটাও বদলে গেছে, আর সেজন্য এখানকার বিরিয়ানিও খুব ভালো লাগে এখন। তাই জন্য বিরিয়ানির জন্য বলেছি, বিরিয়ানি নয় অ্যাকচুয়ালি নিচ্ছি খুশকা, শুধু রাইসটা নেব। আর ওর বাবা বললো এখানে লেগ পিসটা খুব ভালো খেতে হয়, ওর বাবা নাকি খেয়েছে কোন অফিসের বন্ধুর সাথে। বললাম ঠিক আছে তাহলে নিয়ে নাও। আর কাবাবটা এমনি নেয়, এই খুশকার সাথে এই মানে লেগ পিস যে ভাজাটা এটা খুব ভালো লাগে।
মিষ্টিকে আমরা বোর্ডিংয়ে রেখে গেছিলাম, আর ওকে নিয়ে নিলাম, কারণ ও বাড়িতে থাকলে প্রচণ্ড দুষ্টুমি করতো, জিনিসপত্র তুলে আসার টাইম পাইনি, তাই ওকে বোর্ডিংয়ে রেখে গেছিলাম। এখন ওকে নিয়ে নিয়েছি, দেখুন কিরম পাগলাটা উপরে উঠে দাঁড়িয়ে আছে। ওকে নিয়ে এখন উপরে যাব। আরে ইয়ে নিলে কেন? এটা তো তোমার ছুরিতে ভালো হতো। কি বলতো মামা এটা
এটা দিয়ে
কি লাইট?
ছুরিটা নিলাম না, কারণ সামনে পেলাম না বলে।
জানিস, বাবা বলে দিয়েছে।
বার্ড লাইট বল, বার্ড লাইট
হ্যাঁ, বার্ড লাইট
কোথায় লাগাবো বলতো?
কোথায়
ওই যে আমাদের এখানে লিভিং রুমটাতে,
এই যে এখানে লাইটটা খালি আছে না, কালার করার পর লাইট লাগানোই হয়নি।
ওটা খারাপ হয়ে গেছে না, গাড়ির ভ্যাকিউম পেয়ে গেছে। খুব বাজেভাবে প্যাকিং করেছিল ওটা, খুব বাজেভাবে প্যাকিং করেছিল।
হুম, তারপর থেকে আর অর্ডারই করা হয়নি।
হবে?
দেখে তো ভালোই হবে মনে হয়। বল গিনি, ওয়াও কি সুন্দর!
হ্যাঁ, ও ভালো একদম। এই ভেতরে, এই যে
খুব সুন্দর সত্যি সত্যি। দেখি
দাঁড়া এক মিনিট,
এটা কি খোলা না ভাঙা গো?
খোলা না ভাঙা সেটাই বোঝা না, খোলা গেছে।
খোলা যায় তো?
এই যে এই যে একটা জিনিস।
এইভাবে এসছে মালটা, not sure যেটা ঠিক আছে কিনা।
দেখে নাও বাবা, নাহলে তো রিটার্ন করা যাবে তো।
ভিডিও তো করাই রইলো, তাহলে কি হবে? অ্যাকচুয়ালি এই এইগুলো জ্বলবে, খুব সুন্দর হবে এটা।
খুব সুন্দর দেখতে, এটা মনে হয় মুভেবল, পাখিটা ঘোরে দেখো।
না না পাখিটা ঘোরে না, ঠিক
ওটা ফিক্সড। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঘুরিয়ে না। বাবা অবস্থা, বাবা
গিনি এত জাঙ্ক খাওয়া ভালো না।
বস।
এই আসিস না কেন? হ্যাঁ
গিনি বলছে খাবে না।
না খাবো।
ভালো
এই
মেয়েকে খাইয়ে দিয়েছি, প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম, ঘি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিলাম। আর ওই যে লেগ পিসটা একটুখানি ও খুঁটে খেলো, ব্যাস ওইটুকুনি। এখন আমাদের এই বিরিয়ানিটা মানে খুশকাটা ঢেলে নিচ্ছি, আমরাও খেয়ে নেবো। চান পুজোটাও করে নিয়েছি, কারণ চান পুজো না করে তো না মানে ঠাকুরকে না দিয়ে নিজে কী করে খাবো বলুন। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। ওর বাবা বললো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাবারটা বেড়ে দাও। আমি সেটার জন্যই ভাবলাম তাহলে বেড়ে দিই। চান পুজো হয়ে গেছে, এখন আমরা এইখানকার খুশকা আর কাবাব নিয়ে বসে গেছি। এদের ভাষায় এটা খুশকা, এদের ভাষায় এটা কাবাব। আমাদের ওখানকার মতো স্বাদ না, বাট খারাপ না, চলে যায়। ভালোই করেছে বলো।
এইখানে তো রয়েছি ন বছর।
চলুন আমরাও খাওয়াটা কমপ্লিট করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। আজকের জন্য টাটা।